সেই রথযাত্রা মহোৎসবে একটি ব্যক্তি তার স্ত্রীর মস্তকে ছাতা ধরে তার মুখের দিকে তাকিয়ে তাকিয়ে চলছে হাজার হাজার দর্শনার্থীর মধ্যে। তো তখন তাকে প্রশ্ন করা হয়েছিল যে তুমি জগন্নাথ ভগবানকে রথে দর্শন করতে এসে তুমি তো ভগবানের দর্শন করছো না, স্ত্রীর মাথায় ছাতা ধরছ আর তার মুখের দিকে তাকিয়ে আছো। তখন বলছে যে আমার স্ত্রী এত সুন্দরী, যদি রোদ লাগলে তার চামড়াটা যদি একটুখানি মলিন হয়, সেই জন্য আমি আমার স্ত্রীর মুখের দিকে তাকিয়ে ছাতা ধরে চলেছি। তো তোমাদের ভগবানের তো সেই রকম রূপ নাই। তখন রামানুজ বলেছিলেন, যদি এর থেকেও অধিক রূপবান দর্শন হয় তখন কি করবে? বলে সেই রূপেই আমি আকৃষ্ট হব। তখন সেই রথের সম্মুখে নিয়ে গিয়ে রামানুজাচার্য যখন ভগবানের সেই দিব্য রূপ দর্শন করালেন, তখন সে নিজেকে বলছে, আমি কোন নরকের দিকে আমার এতদিন দৃষ্টি ছিল, হ্যাঁ, আর এই অপরূপ রূপ। তারপরে তার স্ত্রীর প্রতি অনুরাগটা কমেছে। সেই রকম শ্রী ভগবানকে দর্শন করাবেন তার ভক্ত, আচার্য, মহাভাগবত, বৈষ্ণবগণ। এই জন্য গুরুদেবের প্রণাম মন্ত্রে বলা হয়েছে, অখণ্ড মণ্ডলাকারং ব্যাপ্তং যেন চরাচরম তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরু।
যিনি অনন্ত বিশ্ব ব্রহ্মাণ্ড চরাচর সর্বত্র ব্যাপী অবস্থান করছেন বিষ্ণুরূপে, বিশ্বং ব্যাপ্নতি ইতি যশ এব বিষ্ণু, তাঁর শ্রীচরণ যিনি দর্শন করাতে পারেন তিনি হচ্ছেন শ্রী গুরুপাদ। অতএব গুরুতত্ত্ব, বৈষ্ণব তত্ত্ব এবং ভক্ততত্ত্ব তত্ত্ব তো একই। যিনি গুরু তিনি বৈষ্ণব, তিনি ভক্ত শিরোমণি। তার কৃপাতেই ভগবত দর্শন সম্ভব।